আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি ওয়ারপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা ষোলো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, আজকে কিন্তু টাকা রেট অনেকটাই ভালো রয়েছে, অনেকটা বাড়তি রয়েছে কিছু কিছু ব্যাংক ও এক্সচেঞ্জারে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা একাত্তর পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে, যেটা অনেকটা বেশি আগের তুলনায়। গত এক মাসের তুলনায় কিন্তু আজকের রেটটা অনেক বেশি দিচ্ছে ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে মাসের শেষের দিকে বর্তমানে। এনজাস থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি ব্যাংক থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।